ভর্তা নই থাক, পাক ঘর গরম বেশি, এনই থাক ভর্তা। তো বন্ধুরা বাইজা গেছে হলো গিয়ে দশ মিনিট বাকি এগারোটা। তো এদিক দিয়ে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে মাছটা ভিজিয়ে নিচ্ছি, ডাউলটা বসাই দিয়েছি। তো সকালে নাস্তায় যে কাশ্মীর বাবার দিয়ে শেষ করলাম, তো কাশ্মীর বাবা খাইলো, এখন সকালে নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে। শুধু আছে বড় ছেলে, তো বড় ছেলে ও নাস্তা খাই না, সারাদিন একবার খায়। তো এখানে যে খুদের বার্তা আরও রয়ে গেছে। আমার কাছে মনে হয় কি বয়সের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়ে যায় মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে মোটামুটি, এত ভালো না আবার একেবারে খারাপও না, তারপরও আলহামদুলিল্লাহ। তো চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পেয়েছেন ডাল বসাইছি, সকালে নাস্তা খাওয়া দাওয়া শেষ। তো এখন হলো গিয়ে দুপুরে রান্নার জন্য আর কি ডালটা বসাইছি, আরও কাটাকাটি আছে, কাটাকাটি করবো। মাছটা ভিজিয়েছি দেখতে পেয়েছেন। তো দুপুরে রান্না হলো গিয়ে ডালটা ফ্রিজে এই গ্যাসে রান্না করতেছি, আর এখানে রান্না করবো হলো গিয়ে এই কি বলে পেঁপের তরকারি ইলিশ মাছ দিয়ে, আর ভাতটা রান্না করবো চুলায় ভাবতাছি। তো চুলার যে অবস্থা চিন্তা করতেছি কীভাবে রান্না করব, তো রান্না বসাবো কিভাবে বুঝতে পারতাছি না। তো চলেন আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। তার আগে একটা কথাই বলতে চাই, ভিডিওটা যেহেতু শুরু করছি, বাজে এখন দশ মিনিট বাকি এগারোটা। তো এই মুহূর্ত থেকে ভিডিওটা শুরু করছি। যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুল করেন না। আর যারা আমার চ্যানেলে নতুন নতুন আপুরা বের আসতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর আকাশটা এত সুন্দর লাগতেছে, আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই, এত সুন্দর এটা বলার মতন না, কি বলবো, এটা ভাষা নাই, আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলেন পাকঘরের অবস্থা দেখাই, আকাশটা দেখাই, তো সব কিছুই ব্যাক ক্যামেরায় শেয়ার করি। তো চলেন, লাইক দিতে কিন্তু ভুল করেন না, দিয়ে দেন একটা লাইক, এখনও যদি না দিয়ে থাকেন দিয়ে দেন, সবার কাছে অনুরোধ রইল। পাকঘরের অবস্থা, আমি কিন্তু এখানে কিন্তু কাগজ দিয়ে রাখছিলাম, কারণ কাগজ দিয়ে রাখার কারণ হলো কি বৃষ্টির পানি পড়ে যে, এই জন্য এখানে এখানে চারিদিক দিয়ে পানি পড়ে। আর কালকের বৃষ্টি দেখছেন মগ বইরা গেছে, একবার পানি ফালাইছে তারপর আবার এতটুকু পানি জমছে। আর এদিক দিয়ে দেখেন কি অবস্থা। তারপর দেখি রান্না করতে পারি কিনা, রান্না করতে পারবো, আমি তো সব বিছাই নেই, যে সালা টালার কাগজ টাগজ বিছাইয়া তারপর রান্না করি। আর আকাশটা দেখেন, দেখছেন, দেখতে পেয়েছেন কত সুন্দর লাগতেছে আকাশটা। আমার কাছে এত ভালো লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। মনে হইতেছে কি আকাশে ধনুগুলা একদম ঘুরে বেড়াচ্ছে। দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ, সেই সুন্দর লাগতেছে কিন্তু। তো যাই হোক, আমার এই কি গাছটা জানি বলে, বড়ই গাছটা কালকের বৃষ্টি হাই লাগ এই লাগাচ্ছে আর কি, এই পাশে চলে গেছে। যে দেখেন বড়ই গাছে কিন্তু ফুল আসছে। তো এটা কিন্তু আমরা লাগাই না, এমনি হয়েছে। আর এদিক দিয়ে আজকে সকাল থেকে রোদ বৃষ্টির মারে বলছি সব কাজ পরে, আগে ই করেন, এই কাপড়টি ধুয়ে রোদে দেন। কারণ হলো রোদে কাপড় না শুকাইলে না কাপড়ই হয় না, কি জানি বলে, এই পড়তে ভাল লাগে না। তো যাই হোক, পাকঘরটা ঝাড়ু দিমু পরে, আগে ঘরে ডাউলটা বাগার দিয়া ঘরের কাজগুলো শেষ করে আসি। তো চলেন ঘরের কাজগুলো শেষ করে আসি। আর এদিক দিয়ে শাক হয় ঠিকই, আপনাদের সঙ্গে আপনাদের সঙ্গে ভাবি না, বলি না যে শাক রান্না করবো তুইলা, কিন্তু কে জানি আইসা আইসা কখন শাক নিয়ে যায় জানি না। তো আমি তো থাকি ঘরের ভিতরে, তো বাইরে বের হলে দেখতে পাই যে শাক যে উঠে নিছে, এইভাবে শাক উঠে নিছে, শাকের কোনো গোষ্ঠীও নেই। তো যাই হোক, তো চলেন ঘরে যাই। হিসাবই না, ওর মাটিয়া করছো করো লাগে কি কর না কর, পেঁপেটা টাড়ি আছে গো। তো বন্ধুরা এই যে কাটাকাটি শুরু করে দিয়েছি, ভাবছিলাম বাইরে রান্না করবো, কিন্তু বাইরে পাড়া দিয়ে দেখি আমার পা ওইটাই বাজায়। তো আমি যে ওইখানে মোড়া নিয়ে বসবো, মোড়া নিয়ে বসে রান্না করবো, ওই পরিস্থিতি নাই। এত পরিমাণ কালকে বৃষ্টি হয়েছে, বিশ্বাস করবেন না। আমরা যে তিনশো ফুট থেকে হাইটা আসি বাসায়, এই রোডটা এই রোডটা আবারও পানি জমা রাস্তা ডুবে গেছে গা। কালকে আসবে বাবাই কইতাছে আরেকদিন বৃষ্টি হইলে আবারও নৌকার কাম হয়ে যাব, ইসমাইলের মাল্লা হইব।
দুই দিন আগে জাম্বুরাটা কাটবার চাইছিলাম, কাটবার
মায়ের করিস বড় ইয়া, মায়ের কিন্তু জান খাইটা টিয়া কামাই করে তক করে
বড় এর ভিতরে বাস
না, বাস্তব কি কর
বাসে হেরিয়ে আনছে।
হ্যাঁ কি মনে করে ডাক্তার ঘর গেলে এটা রঞ্জিত না, আমি মাঝখানে খাড়া দেন নাই, খাড়া দিয়ে দেখেন তাহলে মিলে মেলে নেই, নষ্ট হয়ে গেছে।
হুম
হ্যাঁ লইেন না, পচা দরকার নাই। পেঁপের তরকারি আগে খাইতাম না, এখন দেখি পেঁপের তরকারি ভালোই লাগে। হ্যাঁ আগে পেঁপের তরকারি আমি খাইতে যেতাম না, আমার তো ভালো লাগতো না।
হুম
কিন্তু পেঁপে খাওয়ার পেঁপে হলো স্বাস্থ্যের জন্য অনেক ভালো একটা ফল, এই সবজি। পেঁপে আপনি যেভাবে খান না কেন, পেঁপে আপনার উপকার, পেঁপে ক্ষতি না।
এটা দেখা যা বড়।
আপনার কয়দিন ধরে কইতেছি হলুদের ফাঁকি লইতেন, লইতেছেন না। তো বন্ধুরা আমার কাটাকাটি হয়ে গেছে। এই যে পেঁপেটা আমি হালকা ভাপ দিয়ে নিচ্ছি, মাছটা কাইটে আমি শুধু খালি পিসগুলো নিচ্ছি, লেজ আর মাথাটা রাখিয়া। এখন মাছগুলো আমি ভালোভাবে বাইজা নিব। এর কি মুশটা ছিলে বুঝলি না?
হ্যাঁ।
তো বন্ধুরা এখন এই যে নুনটা দিয়ে দিব মাছে, এই যে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব ওই যে মরিচের ফাঁকি, ভালোভাবে হাত দিয়ে মাখায় নিব। তো বন্ধুরা এখন মাছ ভাজার জন্য দিয়ে দিব তেলটা কড়াইতে। তেলটা দিয়ে আমি কড়াইতে একটু মেলায় দিলাম, আর তেলটা এখন দিয়ে দিব মাছ। তো বন্ধুরা এই যে আমার মাছগুলো কিন্তু এক সাইড হয়ে গেছে, এটা এখন উল্টাই দিব। মাছগুলো আমি মাছগুলো কিন্তু আমি বেশি ভাজবো না, হালকা ভাজা দিব, কারণ হলো পেঁপের তরকারি রান্না করবো তো হালকা ভাজা দিয়ে রান্না করবো। তো বন্ধুরা আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এখন আমি এই যে তরকারি রান্না করার জন্য কড়াইটা বসাই দিলাম, আর এই যে মাছ ভাজার তেলটা আমি দিয়ে দিলাম ডাইলা এই কড়াইতে। কারণ হলো পরবর্তীতে কিন্তু বোঝা যায় না, প্রথম তেল দিয়ে যদি আমি রান্না করি পরবর্তীতে বেশি তেল হয়ে যায় তরকারি, অতিরিক্ত তেল খাওয়া তো জানেনই ক্ষতি। তো এই জন্য আস এখানে আস দিয়ে দেখাই। তো এখানে দেখেন মাছ ভাজার তেল কতগুলা, আর এখানে আমি অল্প একটু দিয়ে দিব, আর আর একটু এই যে অল্প একটু দিয়ে দিলাম। আমার মাছ ভাজার তেল, মাছে ভাজার জন্য যে তেলটা দিচ্ছি, তারপর মাছ থেকে উঠছে ওই তেলটা আর অল্প একটু দিয়ে দিলাম, আমার তরকারি রান্না হয়ে যাবে। তো বন্ধুরা এখন দিয়ে দিব এই যে পেঁয়াজ কুচি।
দিয়ে দিব আমি স্বাদ মতো লবণটা বন্ধুরা, তো দিয়ে দিলাম লবণ। তো এখন দিয়ে দিব আমি হলুদ মরিচের ফাঁকিটা, তো দিয়ে দিলাম এই যে হলুদ। আর এই করিস না আল্লাহ আমি সারছি। তো এখন দিয়ে দিব বন্ধুরা ধনিয়ার ফাঁকিটা। এখন সবকিছু মিশাই একসাথে মিশাইয়া, তো বন্ধুরা আমার এই মশলাটা কষানো হয়ে গেছে। তাই এখন দিয়ে দিব এই যে পেঁপে ভাত হালকা ভাপ দিয়ে রাখছি, এটা হ্যাঁ, এই যে ভাপ দিয়ে পেঁপেগুলো আমি এখন ভালোভাবে কষাই নিব। মশলার সাথে পেঁপেটা আমি মিশাই দিলাম, দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডাইকে দিব, একটু ভালোভাবে কষাই নিব। তো বন্ধুরা আমার এই যে পেঁপে কষানিটা প্রায় হয়ে গেছে। আর পাশের চুলায় কিন্তু আমি পানিটা দিয়ে দিচ্ছি, কারণ ফুটানো পানিটা দিলে বেশি সুন্দর হয় আর কি, তাড়াতাড়ি তরকারি হয়ে যায়। তো এই যে কষাই কষানো হয়ে গেছে তরকারিটা, দেখেন। তো আমি কিন্তু ভালোভাবে একদম কষায় নিচ্ছি তরকারিটা। এই যে দেখেন একটুই নেই, শুধু খালি তেল আছে একটু একটু নিচ্ছে, জোল পানি বলতেই নেই। তো এখন আমি পানিটা দিয়ে দেবো জলের। পানিটাও ফুটে গেছে, এখন ফুটানো পানিটা আমি এই যে জলে দিয়ে দিচ্ছি। ডাউল রান্না করছি তো এই জন্য এত বেশি জোলটা দিলাম না, একটা তো জোলের তরকারি আছেই। তো এখন আমি এই যে ঢাকনা দিয়ে ডাইকা বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করবো, তারপর হলো গিয়ে এই মাছটা দিব বলক আসলে। তো বন্ধুরা আমার তরকারিটা অনেকক্ষণ হয়েছে বলক বলক আসছে, তো এখন আমি মাছগুলো দিয়ে দিব।
হুম, হ্যাঁ। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। যে কথায় আছে না, কথায় আছে না বন্ধুরা, মাছের রাজা ইলিশ, বাতির রাজা ফিলিশ। কি জানি আগে কইতো, এক দিত। তো মাছ ইলিশ মাছ যেমনই হোক না কেন নামই ইলিশ, বুঝছেন বন্ধুরা? বাংলাদেশের জাতীয় মাছ। বন্ধুরা তরকারিটা হয়ে গেছে প্রায়, এই পর্যায়ে দিয়ে দিব লোকে কাঁচামরিচ গুলা। আজকে আমার কাছে মনে হইতেছে পেঁপের তরকারি হলুদটা একটু বেশি পড়ছে। তো বন্ধুরা আমার তরকারিটা রান্না হয়ে গেছে। তো এই যে তরকারি ফাইনাল লুকটা, তো দেখেন এই যে ফাইনাল লুকটা, যদিও আজকে একটু হলুদটা বেশি পড়ছে তাতে কোনো সমস্যা নাই। চুলাটা অফ করে দিলাম, এখন সামনে নিয়ে আয়। তো এই যে তরকারির কালারটা। তো বন্ধুরা আমার রান্নাগুলো কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুল করেন না। আর যারা যেসব আপুরা ভাইরা নতুন নতুন আসতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যদি এখনো লাইক নিয়ে না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিন, আর আপনাদের মূল্যবান কমেন্ট বক্সে কমেন্টটা করে যান আমার রান্নাগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগে। ঠিক আছে?